সাহেব রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে মারবো কাটবো চাল তুলে দেবো চামড়া ঘুকিয়ে দেবো এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না সে নেব বলছে দু হাজার নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের ওপরে আক্রমণ নেমেছিল আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে যেভাবে আক্রমণ করেছিল সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল নিয়ে দেখুন আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস সিমিনাল বলে সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেনি আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছেন যতই অবাঞ্চিত মন্তব্য করুক না কেন এর কর্মী সমর্থক যারা আছেন তারা তাদের জায়গাতে আছেন সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন এসছে সারা রাজ্যে যে ভাবে এসে গণতন্ত্রকে রক্ষা লড়াই দিচ্ছে দু হাজার পঁচিশ সালে ছয় ডিসেম্বর তার ভিত্তিপ্রস্তর হবে করবেন হুমায়ুন কবির কারণ তার বয়স হচ্ছে তাই একটু ধর্মে মন্দির এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছেন নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য বিঘা জমি তিনি কিনবেন যে এক কোটি টাকার প্রোজেক্ট করবে কি দশ কোটি টাকার প্রোজেক্ট করবে তার এটা একান্ত ব্যক্তিগত রক্ষা এবার মসজিদের নাম নাম নামকরণ কেউ বাবার নামেও করতে পারে কেউ ইসলামিক স্কলারসের নামেও করেন কেউ এলাকার নামেও করেন বিভিন্নভাবে করেন হুমায়ুন কবি শাহ এখন দেখবেন ইদানিংকালে মিডিআই মিডিআই ভেসে থাকতে চাইছেন সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়ে অবশ্যই বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন তবে পরিশেষে বলবো এই এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সবথেকে বড় জিনিস এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে বা মোদিকে যেরকম বা বিজেপি যেরকম রাম মন্দির তৈরি করেছে এই যে রাজ্যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কিন্তু যে মসজিদ তৈরি করবেন এই সমস্যা রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলিটিক্স আধা দেখুন সেটা তো একটা চেষ্টা চলছে এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো একটা চর্চা হচ্ছে আপনি দেখুন না আমাদের পশ্চিম বাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নিজে নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি সেখানে কোনো কথা নেই কোনো আলোচনা নেই কমিশন এটা বলেই আর আলোচনা চর্চা এই যদি হচ্ছে যে আমি চর্চায় থাকবো এটা নিয়ে চর্চা হবে ওনাকে নিয়ে আলোচনা হবে এটা করছে ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার্স যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার এটাকে আপনারা কিভাবে দেখছেন এত প্রশ্ন করুন না তাদেরকে আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে ঠিক যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল ঠিক একইভাবে বেলডাঙাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন বাংলাদেশ ইস্যুতে এমন কোন মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোন রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয় কি বলবেন দেখো এটা তো শুধু থেকে আমরা বলে আসছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলে এটা নয় ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো জানতে ইচ্ছে করছে তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালা হলে হয় না আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করছে না যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের স্কোয়াড দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে যে সুবন্ধু অধিকারী মহাশয় পেট্রোল গিয়ে বলছে এই করবো সেই করবো হ্যান্ড করবো ত্যান করবো আনাজ বন্ধ করে পারবো সব করবো ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে রাজ্য পুলিশ তাকে স্কট দিচ্ছে তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে এটা স্কট দিচ্ছে কেন এই পশুগুলো থেকে যাচ্ছে আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপীড়িত হচ্ছেন তারা অনেকে সীমান্ত এলাকায় আসছে আমাদের কোনো আপত্তি নেই ভেতরে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে বিএসএফ এর উপর মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য এবং আজকে খুব কাকতালীয় ভাবে দেখা গিয়েছে একজন বরিশাল থেকে পালিয়ে এসেছেন তিনি মেডিকেলের নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন এসে তারপর শুভেন্দু অধিকারী সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্ত কেন্দ্রীয় সরকার দেখবে এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ঘুরবো কিভাবে দেখবে দেখুন আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার তো বলা যায় না যে যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট মেরে দিয়েছে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন তাদেরকে নাগরিকত্ব দেবে আর এটা দু হাজার চব্বিশ শুভেন্দুবাবুদেরকেও প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন সেটা জানার বিষয় আছে নিয়ে আসলো কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে উনার এই হয়েছে হয়েছে আমার মনে হয় আর ছাড়া হচ্ছে না বরিশাল থেকে এসছেন না বিহালা থেকে এসছেন তার কাগজপত্র দেখার দরকার ছিল এক নম্বর দ্বিতীয় কথা আমি বলছি এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কিন্তু যেভাবে একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে আমার মনত হয় বাংলাদেশে হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সে বার্তা দিতে পারবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দেওয়ার চেষ্টা করছে কি বলছে আনাজ বন্ধ করে দেবো কই আদানি যে ইলেকট্রিক পাঠাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে বন্ধ করে রাখবে এটা বলতে পারছে না কেন কেউ বলছে না এর থেকে কারো কথা বলতে পেঁয়াজ যাচ্ছে কে পেঁয়াজ করে শ্রমজীবী মানুষ চাষি বসি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে দলারে ঢুকবে আমাদের কৃষকরা উপকৃত হবে ওখানে আটকাও কিন্তু আদানি যেভাবে বিদ্যুৎ দিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ বন্ধ করে থাকবে সেটা আটকানোর কথা বলছে দিনের শেষে আবারও বলছে এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে এই পলিটিক্সের শিকার